আপনারা দেখছেন Haldibari Times.
ঘন ঘন আবহাওয়া পরিবর্তন ও বৃষ্টির কারণে পাটের পাতায় পোকা লাগতে শুরু করেছে। এর জেরে এবছর পাট চাষে বিপুল ক্ষতির আশঙ্কা করেছেন হলদিবাড়ি ব্লকের পাট চাষিরা। জমি থেকে আলু তোলা শেষ হতেই পাটের বীজ বোনা শুরু হয়ে গিয়েছিল এলাকার বিভিন্ন মাঠে। একটু বড় হতেই তীব্র দাবদাহে ও অনাবৃষ্টিতে বিঘার পর বিঘা জমির পাট গাছ ঝলসে যায়। অনেকেই জলসেচ দিয়ে পাট গাছ রক্ষার শেষ চেষ্টা চালিয়ে গাছ রক্ষা করেন। এরপর যা অবশিষ্ট রয়েছে, মরার ওপর খাড়ার ঘায়ের মতো পাতাগুলি একটু বড় হতেই পাটের তলায় লেদা পোকার হানায় পাট গাছের পাতা ফুটো হতে শুরু করেছে। বিপুল পরিমাণ লাভ না হলেও এই পাট চাষের ওপরেই শরতের উৎসবের মরশুমে অর্থের খানিকটা মুখ দেখেন এলাকার কৃষকরা। পাট চাষি সোহেল সরকার বলেন, এবছর পাট গাছ একটু বড় হতেই প্রখর রোদে পাট চাষ ব্যাহত হয়। এর জেরে পাটের ফলনে প্রভাব পড়েছে। গাছ মরে গিয়েছে, এখন পাতায় পোকা লেগে যাচ্ছে। সেচ দেওয়ার পর এখন পাট খেতে কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে। এই প্রসঙ্গে মেখলিগঞ্জের সহ কৃষি অধিকর্তা সঞ্জীব কুমার দাস বলেন, মহকুমার বিভিন্ন ক্ষেতে এই সমস্যা দেখা দিয়েছে, তবে এখনই তেমন ক্ষতির আশঙ্কা তৈরি হয়নি। এ রোধে কৃষকদের মধ্যে কীটনাশক বিলি করার উদ্যোগ নেওয়া হয়েছে।